ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ পড়তে আর বেশি দেরি নেই। আর এই দু হাজার ছাব্বিশ সালে রাহু এই পাঁচটি রাশির জীবনে বাজিমাত করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে এই ভিডিওতে বলতে চলেছি। ভিডিও শুরু করার আগে প্রত্যেককেই দু হাজার ছাব্বিশে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের প্রত্যেকেরই যেন দু হাজার ছাব্বিশ সাল ভালো কাটুক, শুভ কাটুক এবং প্রত্যেকেরই যেন পকেটে যেন পয়সা থাকে, এই কামনা করে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই দু হাজার ছাব্বিশ সালে রাহু কিন্তু এই পাঁচটি রাশির জীবনে প্রচুর ধন অর্থ এনে দিতে চলেছে এবং এই অর্থ কিন্তু আকস্মিক অর্থ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অর্থাৎ একবার না একের অধিকবার আপনাদেরকে জিতাতে চলেছে রাহু। হ্যাঁ, অর্থাৎ কোটি টাকার মুখ কিন্তু আপনারা ডেফিনেটলি দেখতে চলেছেন। আমি এই ভিডিওতে স্পেশাল বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশির নামই বলবো, যে রাশিগুলি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বাজিমাত করবে রাহুর দ্বারা। অর্থাৎ রাহুর চরম দৃষ্টি এই পাঁচটি রাশির জীবনে কিন্তু পড়তে চলেছে। তবে আপনার নিজস্ব ন্যাকালচারে যদি রাহু গ্রহের অবস্থান শুভ না থাকে, তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে দেখিয়ে করিয়ে নিন, কারণ দু হাজার ছাব্বিশ সাল পড়তে আর দেরি নেই। তাই যারা বুক ভরে আশা নিয়ে বসে রয়েছেন, তাদের সেই আশা কিন্তু এবার পূর্ণ করতে চলেছে রাহু। আসুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাঁচটি রাশির নামই বলবো, যে রাশিগুলি কিন্তু রাহুর দ্বারা বাজিমাত করতে চলেছে। তবে আমি এর আগেও বললাম, আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা দেখে নিন, কারণ কলিযুগে এই রাহু গ্রহই কিন্তু আমাদের প্রচুর অর্থ দিয়ে থাকে। যে অর্থটা দিয়ে থাকে সেই অর্থ কিন্তু আমরা গুনতে গুনতে শেষ করতে পারবো না। তাই আগে রাহুকে পাওয়ার অফ করে ফেলুন। হ্যাঁ, রাহুকে পাওয়ার অফ করলেই কিন্তু আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন কিন্তু ঘটবে। অর্থাৎ রাহু কিন্তু বাজিমাত করবে এই পাঁচটি রাশির। যারা মনে থেকে ভাবছেন যে নিজের লাইফকে চেঞ্জ করব, নিজেকে আলাদা জায়গায় নিয়ে যাবো, এই দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের মতো থাকতে চান না, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন। নিজস্ব জন্মছক বিচার করিয়ে প্রতিকার প্রতিবিধান নিয়ে নিজেকে নতুন করে গড়ে তুলুন। হ্যাঁ, আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলছি। প্রত্যেককে আমি রাহু রক্ষা কবচ দিই না অন্যদের মতো। যাদের প্রয়োজন হয় তাদেরকে দেবো, যাদের প্রয়োজন নেই দেওয়ার কোনো প্রয়োজনই নেই। সোজা গল্প আমার কাছে। তো আপনারা যারা যোগাযোগ করবো ভাবছেন তারা প্রত্যেকেই যে রাহু রক্ষা কবচই পাবেন এটা নয়, অনেকের ক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকেই না। তো এই যে দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি রাশির নাম আমি বলবো, সেই পাঁচ রাশির জীবনে কিন্তু রাহু কিন্তু প্রচুর অর্থ এনে দিতে চলেছে। হ্যাঁ, তো এই দু হাজার ছাব্বিশ সালে মেন তিনটি প্ল্যানেট কিন্তু মানে লিড করবে। প্রথমত রবি, কারণ এই দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু রবির বছর, মানে দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় এটা যোগ করলে কিন্তু এক দাঁড়াবে। আর এক সংখ্যাটা ডেডিকেট করে রবিকে, মানে সান, কিং অফ প্ল্যানেটকে। দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি বৃহস্পতি। এই বছরই কিন্তু অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করছে। হ্যাঁ, অর্থাৎ বৃহস্পতির কিন্তু একটা প্রভাব কিন্তু আমাদের, আমার, আপনার প্রত্যেকের মধ্যে কিন্তু থাকবে। এবং রাহু, কারণ কলিযুগে একমাত্র রাহু গ্রহই আমাদের প্রচুর অর্থ দিয়ে থাকে, প্রচুর অর্থ। অর্থাৎ আমাদেরকে শূন্য থেকে কোটিপতি কিন্তু রাতারাতি করে দিতে পারে। অন্য প্ল্যানেটরা যে অর্থটা দেয় সেটা ধীরে ধীরে দেয়, কিন্তু রাহুর খেলটা কিন্তু আলাদা। রাহু কিন্তু রাতারাতি কোটিপতি করে দেয়। আর এটা আপনারা কিন্তু অনেকেই জানেন, অনেকেই আমার ভিডিও দেখেন এবং অনেকেই কিন্তু আমার কাছ থেকে প্রতিকার প্রতিবিধান নিয়ে উপকৃত। তো যাই হোক, আমার কাছে একটাই কথা, মানুষকে কাজ দিতে হবে, মানুষকে কাজ দেখাতে হবে। তাই যারা চোখে স্বপ্ন রয়েছে, যাদের, যারা ভাবছেন যে নিজের লাইফকে একদম চেঞ্জ করব, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, এই নাম্বারে কল করবেন না, প্রচুর জন কল করছে। আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। এবার আসুন আমি এক এক করে সেই পাঁচটি রাশির নাম বলতে চলেছি, যে রাশিগুলি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বাজিমাত করতে চলেছে। তো প্রথম যে রাশির নাম আমি বলবো, যে রাশি দু হাজার ছাব্বিশ সালে বাজিমাত করতে চলেছে রাহুর দ্বারা, সেটি হচ্ছে বৃষ রাশি। ঠিকই শুনেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে এই দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু বাজিমাত করতে চলেছেন। অপ্রত্যাশিত আপনাদের অর্থ আসতে চলেছে, রাহু কিন্তু এনে দিতে চলেছে আপনাদের।
এবং এর জন্য আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহুকে শুভ থাকার কিন্তু প্রয়োজন রয়েছে। আমি বারবার বলছি, প্রয়োজনে আপনারা দেখিয়ে রাহুকে কিন্তু পাওয়ার অফ করে ফেলুন, সময় কিন্তু আর বেশি দেরি নেই। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার ছাব্বিশ সালে রাহু বাজিমাত করতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু শুভ থাকে, তাহলে কিন্তু আপনারা বাজিমাত করবেন। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি যোগাযোগ করে নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েটলি নিয়ে নিন, কারণ সময় কিন্তু আর বেশি দেরি নেই। যদি কোটিপতি হতে চান, কোটি টাকার মুখ দেখতে চান, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, দু হাজার ছাব্বিশ সালে যে রাশি রাহুর দ্বারা বাজিমাত করতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে বাজিমাত করতে চলেছেন। রাহু কিন্তু আপনাদের প্রচুর অর্থ এনে দিতে চলেছে এবং অপ্রত্যাশিত আপনাদের অর্থ কিন্তু এনে দিতে চলেছে রাহু গ্রহ। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহুর স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার ছাব্বিশ সালে রাহুর দ্বারা বাজিমাত হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু কোটিপতি হতে চলেছেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে। যদি অশুভ থাকে ইমিডিয়েটলি যোগাযোগ করে প্রতিকার প্রতিবিধান নিয়ে নিজের লাইফকে কিন্তু চেঞ্জ করে ফেলুন, সময় কিন্তু আর বেশি দেরি নেই। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার ছাব্বিশ সালে রাহু বাজিমাত করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন, তাহলে দু হাজার ছাব্বিশ সালে আপনারা কিন্তু বাজিমাত করতে চলেছেন। অর্থাৎ রাহু কিন্তু কোটি টাকার মুখ দেখাতে চলেছে আপনাদের জীবনে, অর্থাৎ আপনারা কিন্তু কোটি টাকা পেতে চলেছেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহুর স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে না অশুভ রয়েছে। প্রয়োজনে আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।